নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ইতিমধ্যেই তোমরা সবাই জানো যে আজ নয়ই ডিসেম্বর এবং আজকে আমাদের পশ্চিমবঙ্গে যে ওবিসি সংক্রান্ত কেস, তা সেই কেসের যে শুনানি হওয়ার কথা ছিল বা ডেট কিন্তু বলবো যে আজকে একটা ছিল। তা তোমাদের কিন্তু আজকের ডেটেও যথারীতিভাবে কোনো কিছু হয়নি এবং আজকের ডেট থেকে আরও এক মাস পর অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখে, সাতই জানুয়ারি তোমাদের আবার কিন্তু এই যে ওবিসি সংক্রান্ত কেসের যে জাজমেন্ট সেটা কিন্তু মানে করা হবে বা তাদের কথা রেসপন্ডেন্টের যে কথাবার্তা সেটা কিন্তু শোনা যাবে। তোমাদের আমি আগেও অনেকবার বলেছি, আমি আজও বলে মানে বলছি যে তোমাদের কিন্তু ডব্লিউবি কেপির পরীক্ষা এত তাড়াতাড়ি হবে না, তোমাদের কাছে অনেক সময় আছে, ঠিক আছে। তোমাদের কিন্তু পরের বছর পরীক্ষা হবে, সেটা তোমরা সবাই জানো। হয়তো অনেকেই ডিসেম্বরের নাম করে, উনত্রিশে ডিসেম্বরের নাম করে কেউ কেউ ব্যাচ লঞ্চ করে কিন্তু কিছু টাকা কামিয়েছে ঠিকই, কিন্তু তোমাদের ডিসেম্বরে পরীক্ষা হতো না, সেটা প্রথম থেকেই কিন্তু যারা একটু পড়াশোনা করো, যারা একটু ভালোভাবে সমস্ত কিছু দেখো, কোর্টের অর্ডার টর্ডার দেখো, তোমরা কিন্তু জানবে। তা তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা মাঠটা ভালো করে করো এবং তোমরা কিন্তু পড়াশোনাটা করো। তোমাদের একটা জিনিসই হবে, সেটা হচ্ছে পিআরবি কিন্তু তোমাদের এক প্রিলির পরে কোনো সময় দেবে না, এটা তোমরা লিখে রেখে দাও। তোমাদের কিন্তু প্রিলির পর একবারই ওবিসি সংক্রান্ত কেসটা যদি মিটে যায়, তোমাদের কিন্তু তারপর কোনো সময় পাবে না। তারপর দেখবে যে উইদিন ফোর মান্থ তোমাদের সবগুলো পরীক্ষা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই হযবরলের মধ্যে না থেকে পড়াশোনাটা করো। তোমাদের কিন্তু এই বছর কোনো রকম পরীক্ষা হচ্ছে না, দু হাজার পঁচিশ সালের প্রথমেই তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হবে। এবং আমি একটা কথা তোমাদের বলে দিই, ওবিসি সংক্রান্ত সমস্যা যদি না মেটে তোমাদের জানুয়ারি মাসের শেষের দিকেও পরীক্ষা হবে না। এবং একটা বড় ভাইটাল বিষয়, তোমাদের ফেব্রুয়ারি এবং মার্চে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই পরীক্ষাগুলো আছে। পুরো সারাটা বছর ধরে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা, সরি এই দুই দুটো মাসে সারাটা মাস ধরে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হবে। তা সেক্ষেত্রে পরীক্ষা কন্ডাক্ট করার কিন্তু কোনো জায়গাই নেই। তোমাদের যদি পরীক্ষা কন্ডাক্ট করতে হয়, তোমাদের ফেব্রুয়ারি মাসের মাধ্যমিকের আগের থেকেই তোমাদের কিন্তু পরীক্ষাটা কন্ডাক্ট করাতে পিআরবিকে হবে যদি তারা চায়। আর তা না হলে একদম কিন্তু এক এপ্রিল মাসে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তা যারা তোমাদের আবারও বলছে যে নয়ই ডিসেম্বর তোমাদের যদি না হয় বা তোমাদের যদি সাতই জানুয়ারিতে ওবিসি সংক্রান্ত সমস্যা না মেটে তাহলে জানুয়ারি মাসের শেষে হবে, এরকম কিন্তু কোনো আপডেট তোমাদের নেই। কিন্তু আমার যেটা ইনস্টিংক্ট বলছে, আমি তোমাদের এইটুকু বলে দিই যে তোমাদের পরীক্ষা যদি হয়, পরীক্ষা যদি কোনোভাবে নিতে চাই তাহলে কিন্তু জানুয়ারি মাসের থার্ড বা ফোর্থ উইকেই তারা নেবে, ঠিক আছে। কারণ তার পিআরবিও কিন্তু চাইবে যে তাদের কিছু রিক্রুটমেন্ট অন্তত হোক, কারণ কলকাতা পুলিশের এসআই প্রিলির রেজাল্ট এখনও পর্যন্ত তারা বার করেনি, একটা অনগোয়িং রিক্রুটমেন্ট আটকে আছে, তার মাঠ আছে, তার মেন আছে। তোমাদের ডব্লিউপির দশ লাখ স্টুডেন্ট, তোমাদের কেপির মোটামুটি সাত আট লাখ স্টুডেন্ট, তারপর জেল পুলিশের মোটামুটি এক থেকে দেড় লাখের ওপরে স্টুডেন্ট, এরকম প্রচুর পরীক্ষা তোমাদের কিন্তু বাকি আছে, কন্ডাক্ট করতে হবে। তাই হিউজ পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করা এত ইজি না। স্কুল লাগবে সবার প্রথমে, আর স্কুলগুলো কিন্তু তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য অকুপাই থাকবে ফেব্রুয়ারি এবং মার্চ মাস নাগাদ। তা সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, পরীক্ষা যদি হয় তোমাদের, যদি হয়, আমি আবার বলছি ইফ, একটা বড় ইফ আছে, যদি হয় তাহলে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের থার্ড বা ফোর্থ উইকে হবে, আর যদি না হয় তাহলে কিন্তু একবারে এপ্রিলে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং আমার পেড ব্যাচে তোমরা যদি যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার ফোন নাম্বার কিন্তু দেখা যাচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।